যা চেয়েছিলাম আল্লাহ তার চেয়ে অনেক বেশি দিচ্ছে। আমরা একটা লক্ষণ দেখি। আমি আমরা যে সমাবেশ করলাম, এই সমাবেশটায় হঠাৎ আমির জামাত কয়েক সেকেন্ডের জন্য সেন্সলেস হয়ে গেছে। আমরা তো সকলে কেঁপে উঠছি, এটা খুবই স্বাভাবিক। এখন দেখি আল্লাহ এটারও পজিটিভ বানিয়ে ফেলছে। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? একদিকে সম্মেলনের প্রচার, আবার আমির জামাত কেমনে ফড়ের কেমনে উঠের, এই সব ব্যাপক প্রচার। ওনার দৃঢ়তার ব্যাপারে কথাবার্তা চলে, ঠিক আছে নি? ওনাকে প্রেসিডেন্ট ফোন করছে, প্রধান উপদেষ্টা ফোন করছে, সেনাবাহিনীর প্রধান ফোন করছে, আর বাকি আছে নি কিছু? সমস্ত রাজনৈতিক দল গেছে, বুদ্ধিজীবী গেছে। ওটা আচ্ছা বলতে চাই না। আচ্ছা, অনেকে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথা বলে, আমি খুব বলতে চাই না, তারা তো already gone case. Gone case বুঝেন, ইংরেজি কইছি তো। যারা অলরেডি চলে গেছে এদেরকে টাইনা আইনা কথা বলা এটা কোনো পোষাবে না। তো আমি দেখলাম, দেখেন আল্লাহ এত বড় সমাবেশ করছে, করে দিছে, আমাদের লোকেরা তো আসছে, সাধারণ লোক আসছে, ফেরেশতা আসে নাই, এ কথা বলতে পারবেন কে? আমার তো মনে হয় ফেরেশতা আল্লাহর মেহরবানিতে আসছে এখানে। আপনারা নিশ্চয়ই শুনেছিলেন, আমি বলেছিলাম আমার কাছে আজকের জনসভাকে প্রশান্ত মহাসাগরের মতো মনে হয়, কারণ প্রশান্ত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে আপনি পানি ছাড়া আর কিছুই দেখবেন না। আমি গিয়েছিলাম প্রশান্ত মহাসাগরের পাড়ে, এই জনসভাকে মনে হচ্ছিল মানুষ ছাড়া আর কিছু নাই। আল্লাহ তো ডাকছে আমাদেরকে, মানুষ আমাদের অপেক্ষায় আছে। দ্রুততার সাথে জামাত ইসলামীর প্রতি মানুষের দৃষ্টি আকৃষ্ট হচ্ছে। মানুষ দেখছে, চায় যে জামাতের কর্মীরা এই মহা সুযোগকে কিভাবে কাজে লাগাবে। এটা আমাদের সুযোগ, অপরচুনিটি, চ্যালেঞ্জ, পরীক্ষা। কতগুলো শব্দ বলেছি, আপনাকে আমার কথা শুনেন? যতটা কথা বলেছি ততটাই কথাই সত্য, সঠিক। আগামী ছয় মাস নির্বাচন আমরা চাই। যারা বলতে চান যে আমরা নির্বাচন চাই না, মনে হয় আমরা চাই, আমরা নির্বাচন চাই, তবে চুয়ান্ন বছরের যে নির্বাচন, সেই নির্বাচন চাই না। এবার যদি একটি কেন্দ্রীয় নির্বাচন দখল হয়, তারপর থেকে বাংলাদেশের উত্তাল জোয়ারে আন্দোলন শুরু হবে। অ্যাডভান্স আগ থেকেই আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলাম। আর কোন চাঁদাবাজ, দখলবাজ কেন্দ্র দখল করে ক্ষমতায় আসার সুযোগ দেওয়া হবে না। পারবেন আন্দোলন করতে? আন্দোলনই তো আমাদের জীবন। মাছ যেমন পানিতে থাকে, জামাত ইসলামীর লোকের আন্দোলনের ভিতরে পানির মতো অবস্থান করে। আমরা যখন এই সংস্কারের কথা বলি, আমরা যখন এই বিচারের কথা বলি, আমরা যখন এই সুষ্ঠু নির্বাচনের কথা বলি, কোন কোন মানুষ বলে এটা নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র। কি যন্ত্র? আরে যন্ত্রের নাম বলেন, ষড়যন্ত্র। আর যারা সংস্কারবিহীন যেন তেন হাসিনা মার্কা নির্বাচন চায়, সেটা কি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র নয়? আপনারা কেউ কিছু চাইলে, সংস্কার চাইলে ষড়যন্ত্র বলবেন না। সংস্কার ছাড়া নির্বাচন হবে না, বিচার ছাড়া নির্বাচন হবে না, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচন হবে না। সুতরাং যারা নির্বাচন চান আমাদের মতো, আমরা যেরকম চাই, আসলে যদি চান, তাহলে সংস্কার, বিচার, লেভেল প্লেইং ফিল্ড তৈরিতে বাধা দিবেন না। অন্যদেরকে অন্ধকারে রেখে কিছু একটা সুযোগ গ্রহণ করার অপচেষ্টা এই দেশের মানুষ মানবে না। পাঁচই আগস্টের পাঁচই আগস্টে যে ঐক্য ছিল, আমরা কিছুটা দলীয় বিভাজনে সেটা নিলেও মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের যে আগুন, সেটা এখনো প্রজ্বলিত আছে। এই জন্যই ঠুস করার কথা বললে মানুষ গিয়ে বত্রিশ নম্বরে হাজির হয়।
এখনো রাত তিনটায় নির্বাচন পিছানোর কথা বললে, ইলে পরীক্ষা পিছানোর কথা বললে ঐক্যবদ্ধভাবে ছেলেরা সেই সচিবকে ধরার জন্যে সচিবালয়ের গেট ভেঙে দেয়। এই জন্যে এই যে চেতনার উদ্ভব ঘটেছে, সেইটি আগামী ছয় মাসে নির্বাপিত হয়ে ছাই হয়ে যাবে। যারা এরকম ভাবেন তারা সঠিক ভাবছেন। সেদিনও যদি অন্যায় হয়, দখলবাজি হয়, ভোটে সিল মারার প্রতিযোগিতা হয়, সিল মারার উৎসব যদি হয়, তাহলে আবার তরুণ বিদ্রোহী ছেলেরা, মেয়েরা, মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, লুঙ্গি পরে, শাড়ি পরে, প্যান্ট পরে রাজপথে নেমে এসে আবার প্রতিরোধ পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ। আমার শেষ কথা, বাংলাদেশ আর কোনো পরীক্ষার নিরীক্ষার জায়গা, ল্যাবরেটরি হতে চায় না। চুয়ান্ন বছরে এদেশের মানুষের উপরে অত্যাচার, শোষণ হয়েছে, নির্যাতন হয়েছে, বঞ্চনা হয়েছে, আশার ফুলঝুরির এক মহা পরীক্ষা দিতে হয়েছে এদেশের মানুষকে। মানুষ মুক্তির জন্য এক ঢাল ধরেছিল ভেঙে, আরেক ঢাল ধরেছে সেটাও ভেঙেছে, আরেক ঢাল ধরেছে সেটাও ভেঙেছে। এইটি এইবার মানুষের এক হৃদয়ের অত্যন্ত উচ্চ আকাঙ্ক্ষা, যেইবার পরিবর্তন আসবে সেই পরিবর্তন হবে পজিটিভ পরিবর্তন, সেই পরিবর্তন হবে গণতন্ত্র প্রতিষ্ঠার পরিবর্তন, সেই পরিবর্তন হবে সুষ্ঠু নির্বাচনের পরিবর্তন, সেই পরিবর্তন হবে একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার পরিবর্তন। এই পরিবর্তনের নেতৃত্ব দিবে কারা? এই পরিবেশ, এই পরিবর্তনের জন্য নেতৃত্বের দায়ভার গ্রহণ করতে হবে আজকে আমার সামনে বসে আছেন যারা, তারা এই পরিবর্তনের নেতৃত্ব দেবে বাংলাদেশের জামাত ইসলামী। এবং জামাত ইসলামীর সাথে আজ একসাথে সংগ্রামে নির্বাচন করার জন্যে এদেশের ইসলাম ভালোবাসা যারা, তারা ইসলামিক শক্তি, গণতান্ত্রিক শক্তি, দেশপ্রেমিক শক্তি, জাতীয়তাবাদী দেশপ্রেমিক এবং এর যারা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চায়, সেই শক্তি, এই সকল সম্মিলিত শক্তি এক হয়ে দ্বিধাবিভক্ত এই আগামী নির্বাচন বাংলাদেশ, একদিকে চাঁদাবাজ, একদিকে এক্সপ্লয়টেশন, একদিকে বিদেশের সাথে দালালি, আর একদিকে বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ। এই জন্য আপনাদেরকে কয়েকটি কাজ করতে হবে। এক, এই বাংলাদেশ পরিবর্তনের যে দাওয়াত, মেসেজ, আহ্বান, কর্মসূচি, তাদেরকে কনভিন্স করতে হবে। আমরা যে যে কনস্টিটিউয়েন্সিতে আসি সেখানকার মেজরিটি ভোটারকে আমাদের পক্ষে সংগঠিত করার মহান দায়িত্ব আপনাদের নিতে হবে। আপনি যে গলিতে আছেন সেই গলির একটি লোকে যেন আপনার আওতার বাইরে না থাকে। নিজেরা নিজেরা সময় দেবেন না, এক ঘন্টার সময় পাবেন একজন নতুন লোকের কাছে যাবেন, দশ মিনিট সময় পাবেন একজন নতুন লোকের কাছে যাবেন। এইভাবে পুরা মহানগরী এবং যারা দেশের বিভিন্ন জায়গায় থেকে মহানগরীতে আছেন, আগামী নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে আমরা বিপুল মেজরিটি মানুষের সমর্থন নিয়ে একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য একটি এখানে আইয়ুব খানের সমাবেশ হয়েছিল, সেই সময়ও সোহরাওয়ার্দী উদ্যানের আজকে যে বাউন্ডারি সেটি টইটুম্বর পরিপূর্ণ ছিল না। ইতিহাসের অনেক বড় একটি সমাবেশ এই সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছিল সাতই মার্চ। সেই সময়ও সোহরাওয়ার্দী উদ্যান টইটুম্বর হয়ে ভরে ওঠেনি। আর জামাত ইসলামের যে সমাবেশ সেটি শুধু একটি সোহরাওয়ার্দী উদ্যানে ভর্তি হয়নি, তার পাশে রমনা পার্ক পরিপূর্ণ ভর্তি হয়েছিল। তার পাশে বিশ্ববিদ্যালয়ের যে উন্মুক্ত স্থানগুলো ছিল সব উন্মুক্ত স্থান ভর্তি হয়ে গিয়েছিল। তার সাথে টিএসসি থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজের চত্বর পেরিয়ে আরও অনেক বিস্তৃত জায়গা পর্যন্ত এই সমাবেশ ছড়িয়ে পড়েছিল। কি বলবেন? আলহামদুলিল্লাহ।
আমাদের দলকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, কিন্তু সেই ব্যান্ড উড্র হয়ে গিয়েছে, ঠিক কিনা এটাও জানেন। আমাদের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছিল, আমরা সেই রেজিস্ট্রেশন ফিরে পেয়েছি কোর্টের মাধ্যমে, আপনারা এটা জানেন?